নামে যদি মজে মন, কৃষ্ণ দিবেন দর্শন। নাম ছেড়ে দিই যদি কেউ কথায় মজে মন, তাহলে জম দেয় দর্শন। তাই কথায় মন না বজিয়ে এই নামের মধ্যে মন মজাতে হয়।
হরে হরে।
তিনি এত দূর থেকে আমাদের কাছে এসেছেন আমাদেরকে উদ্ধার করার জন্য, আর আমরা উদ্ধার হতে চাই না। এই মায়িক জগতে, মায়ার জগতে, মায়ার দাসত্ব স্বীকার করে আমরা আবদ্ধ হয়ে গিয়েছি, আর যেতে চাই না কোথাও। আমার পরি বলছে তুমি পরিত্যাগ করো মায়া, আর দেখো না আবদ্ধ, তুমি চলে এসো আমার কাছে। এই নাম করো, নামে মন মজাও, উচ্চস্বরে হরিনাম করো। হরে হরে
গৌর হরি বল।
হরে রাম হরে রাম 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 হরে হরে। হরিবল হরিবল ধ্বনি। দেখুন, এক সেবা দিয়েই ভগবানকে তুষ্ট করা সম্ভব। যস্মিন তুষ্টে জগৎ তুষ্ট, প্রীতিতে প্রীতিতং জগৎ। বলছে ভগবান তুষ্টে জগৎ তুষ্ট, তার প্রীতিতে প্রীতিতং জগৎ। তাহলে কিভাবে ভগবানকে তুষ্ট করবেন? ভগবান আয়োজন করলেন, তুমি আমাকে সেবা দাও, সেবাকে উপলক্ষ করে তোমার ভক্তিটা তুমি আমাকে দিয়ে দাও। ওই সেবাটা দিতে হলে ভক্তিটা দিতে হবে, মন্ত্র নয়। মন্ত্র দিলে ভগবান সেবা করে না, ভক্তি দিলে ভগবান সেবা করে। দেখুন কতটুকু সেবা দিবেন। দ্রৌপদী কৃষ্ণকে সেবা দিয়েছিল। এখানে আমাদের শিক্ষা যে ভগবানকে সেবা দিলে চরাচর বিশ্ব সবাই খুশি হয়ে যায়। তাই নামযজ্ঞ হলো একটা উপযুক্ত সময়, উপযুক্ত ব্যবস্থা, যেখানে ভক্তি নিবেদন করা যায়। কারণ নামযজ্ঞে ভগবান যে কৃপাটা করেন, এই কৃপাটা অন্যভাবে তিনি করেন না। কারণ তিনি কথা দিয়েছেন, যারা বৃন্দাবনে আসবে আমি সবাইকে কৃপা করিব, আমার কৃপা ছাড়া কেউ যাবে না।
গৌর হরি বল নিতাই গৌর হরি বল।
এই জন্য গোলক বৃন্দাবন আমি ভুলকে নিয়ে আসলাম, সবাই যেন বৃন্দাবনে আসতে পারে আর আমার কৃপা প্রাপ্ত হতে পারে। বাহ, এই নামযজ্ঞ হচ্ছে পূর্ণ বৃন্দাবন। তিনি কথা দিয়েছেন, আমি বৃন্দাবনের বাহিরে যাব না। রাধারানী বলেছিল তোমার কথা ঠিক থাকবে? বলছে হ্যাঁ আমার কথা ঠিক থাকবে, আমি বাহিরে যাব না। আবার তিনি বলেছেন রাধারানী, যেখানে নাম সংকীর্তন হবে, যেখানে সাধুগুরু বৈষ্ণবের আগমন হবে, যেখানে গীতা ভাগবত অধ্যয়ন হবে, সেই জায়গায় হবে নববৃন্দাবন, আমি সেখানে অবস্থান করিব, এর বাহিরে আমি যাব না। এখানেও বৃন্দাবন হবে। তাই আজকে এই বারুণী বাজার, এই বারুণী গ্রামে বৃন্দাবন হয়েছে। অনাদিরাদি গোবিন্দ সর্বকারণের যিনি পরম কারণ, তিনি সপার্ষদ সবাইকে সঙ্গে নিয়ে এই বারুণী চলে এসেছে।
গৌর হরি বল নিতাই গৌর হরি বল।
এখানে কিন্তু সবাই আছে, বৃন্দাবনে যারা ছিল সবাই এই বৃন্দাবনে চলে এসেছে।
ভক্ত যখন তার ভক্তি নিবেদন করে তখন মহাপ্রভুর মন আনন্দের সাগরে ভাসে। আজ আমার মহাপ্রভু বারোরি এসে মনটা ভরে গিয়েছে। কেন? ভক্তের ভালোবাসা পেয়েছে। যেখানে ভালোবাসা সেখানে আনন্দ হয়, যেখানে ভালোবাসা নাই সেখানে আনন্দ হয়। ঝগড়া করলে আনন্দ হয়? হয় না। আর যদি ভালোবাসা করেন আনন্দ হয়। তাই মহাপ্রভু আজ ভালোবাসা পেয়েছে। তাই কি করছেন? সেবা করতে করতে মহাপ্রভুর আনন্দিত মন। কেমন ভাবে আনন্দ করছে? হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ।
সাইরা সাপা সাইরা সাইরা।
সেবা করতে করতে মহাপ্রভুর ভাবাবিষ্ট মন, দ্বাপর যুগের কথা তাহার হইল স্মরণ। এখন মহাপ্রভুর ভাবে আমরা বৃন্দাবনে যাচ্ছি, সবাই হাততালি দিবেন।